সবুজে ভরে গেছে মাঠ। এখন বর্ষা মাসের সময়, তাই আমন ধান লাগানো হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এখন ধান রোপণ করা হয়েছে। ধানের ফলন বৃদ্ধি করতে হলে আপনারা যে কাজগুলো করবেন তা আমি এখন আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে দেখবেন, আপনারা কিছু শিখতে পারবেন। তো প্রিয় চাষি ভাইরা, ধানের মূলত সমস্যা হচ্ছে ধানের খোল পড়া, খোল পচা, পাতা ব্লাস্ট, মাজরা পোকা, পাতা মোড়ানো পোকা, বিভিন্ন ধরনের রোগে আক্রমণ হয়ে থাকে। এগুলো দূর করার জন্য আপনারা কি চিকিৎসাটা নেবেন আর কি কি ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন, তা নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করছি। তো প্রিয় চাষি ভাইরা, খোল পড়া, খোল ব্লাস্ট, বিভিন্ন ধরনের পচন রোগের জন্য আপনারা অটো ক্রপ কেয়ার লিমিটেডের নাভাড়া আঠাশ এসসি, এটা সিপ্রোকোনাজল আর অ্যাজস্ট্রোবিন গ্রুপ, এটা খুবই ভালো মানের একটি ছত্রাকনাশক। এসিবিনও আছে এসিআই কোম্পানির। আপনার নিয়ম অনুযায়ী আপনারা এটা ব্যবহার করবেন, দেখবেন আপনাদের এই খোল পড়া, খোল পচা, পাতা ব্লাস্ট, বিভিন্ন ধরনের রোগ থেকে মুক্ত হবে এই ধান। আপনাদের ধান ফলন বৃদ্ধি পাবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আর মাজরার জন্য এইমগোল আছে টেন্স কোম্পানির, লরাকো আছে ব্যাবিলন কোম্পানির, গ্রিপ আছে ন্যাশনাল ক্রপ কেয়ার লিমিটেডের। তো প্রিয় চাষি ভাইরা, আপনারা এগুলো স্প্রে করবেন বিকেলের দিকে, তাহলে আপনাদের কাজ একশো পারসেন্ট হবে, সুন্দর হবে। কিছু কিছু ভুলের কারণে আপনারা ধানের ফলন কম পান, তাই মন খারাপ হয়ে যায় কৃষক ভাইদের। তো আমি তাদের জন্য সাজেস্ট করতেছি, আপনারা নিয়ম অনুযায়ী ধানের ফলন বৃদ্ধি করতে হলে সঠিকভাবে সঠিক পরিচালনা অনুযায়ী আপনারা এগুলো ব্যবহার করেন, তাহলে দেখবেন আপনাদের ধানের ফলন বৃদ্ধি পাবেন, আপনাদের মনও চাঙ্গা হয়ে যাবে। তো প্রিয় চাষি ভাইরা, আপনাদের যে কথাগুলো বললাম, আপনারা নিয়ম অনুযায়ী এগুলো স্প্রে করবেন, দেখবেন ধান সতেজ, সুন্দর, সবুজ থাকবে। আর যত সবুজ থাকবে ধান তত রোগমুক্ত থাকবে। প্রিয় চাষি ভাইরা, আমি ভিডিও নিয়মিত দেব ইনশাল্লাহ, আপনারা দেখবেন। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।